শিল্পাঞ্চলে জন্ডিসে আক্রান্ত প্রায় 58 জন। এবার এলাকার বাড়িতে বাড়িতে নজরদারি চালালো স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। দুর্গাপুর নগর নিগমের স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, চলতি মাসের 7 তারিখ থেকে দুর্গাপুর নগর নিগমের 25 নম্বর ওয়ার্ডের পাড়দহি ও হরিবাজার এলাকায় বহু লোকের পেটে ব্যথা এবং জ্বর শুরু হয়। নগর নিগমের স্বাস্থ্য দপ্তরের কাছে খবর যেতেই শুরু হয় রক্তের নমুনা পরীক্ষার কাজ। তারপর থেকে 100 জনের রক্তের নমুনা পরীক্ষা করা হলে বোঝা যায় তার মধ্যে প্রায় 58 জন জন্ডিসে আক্রান্ত। তাদের মধ্যে সাতজনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় এবং বাকিদের বাড়িতে থাকতেই বলা হয়। এ বিষয়ে নগর নিগমের স্বাস্থ্যকর্মী দীপা মণ্ডল জানান, জ্বর ও পেটে ব্যথা হচ্ছিল দুটি এলাকায়। জন্ডিসের উপসর্গ থাকায় দুটি এলাকার মানুষের রক্তের নমুনা পরীক্ষা করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগই সুস্থ এবং কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হ্যাঁ, জন্ডিস দেখা দিয়েছিল, এমনি বাইরে ডাক্তারও দেখিয়েছিল। তারপর আমরা জানতে পেরে কর্পোরেশনকে জানানো হয়। কর্পোরেশন থেকে মেডিকেল টিম ক্যাম্প সেই থেকেই চলছে 8 তারিখের পর থেকে।
কতজন আক্রান্ত হয়েছিল?
7 তারিখ সন্ধেবেলা থেকে বলো।
7 তারিখ সন্ধেবেলা থেকে আমরা সার্ভে করে ইয়ে করে মেডিকেল ক্যাম্প হলো। মোটামুটি পজিটিভও কিছু ছিল, তারা আগের তুলনায় ভালো আছে, বা যারা হসপিটালেও ভর্তি ছিল তারা বাড়িতে এসছে বা সুস্থ আছে।
কতজন ছিল টোটাল?
মোটামুটি 5-6 জনের মতো হসপিটালে ভর্তি ছিল।
আর সব মিলিয়ে কতজনের হয়েছিল?
মোটামুটি
আপনাদের রিপোর্টে কতজনের আছে?
সব মিলিয়ে মাত্র তো রিপোর্ট দিলেন, ও কতজন ছিল সব মিলিয়ে?
সব
15টা গুলো বললে যেগুলো
15টা মতো হবে হয়তো,
15?
হাই ইয়ে।
হ্যাঁ, 10-15-র মতো হয়েছিল। যে এখন তারা ভালো আছে, আগের তুলনায় ভালো আছে।
হলো দুটো গ্রামে হয়েছিল, দুটো গ্রামে।
দুটো গ্রাম মিলিয়ে কতজন ছিল?
দুটো গ্রাম মিলিয়ে কতজন হবে?
গ্রাম মিলে হরিবাজার আর পাটদই।
দুটো মিলে তো 25 জন হবে।
মানে এখন তারা সকলেই সুস্থ প্রায়।
হ্যাঁ, মোটামুটি সুস্থ আছে।
স্থানীয় বাসিন্দা পূর্ণিমা সিংহ জানান, কলকাতা স্বাস্থ্য ভবন থেকে প্রতিনিধি দল এলাকায় এসেছিল। তারপর থেকেই প্রতিদিনই এলাকায় বসছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এলাকায় ট্যাঙ্কারের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জলও দেওয়া হচ্ছে।
আচ্ছা,
জন্ডিস বলতে এখানে ওনারা এসেছিলেন, এসে টেস্ট করেছেন। ডাক্তারবাবু এসে সব কিছু ব্লাড নেওয়া হলো, টেস্টের রিপোর্টে বললো যে জন্ডিস হয়েছে।
মানে এখন কি অবস্থা
এখন সুস্থ আছে, কাজেও ছেলে মোটামুটি জয়েন করেছে।
আপনার? এই ছেলে কেমন আছে এখন? আপনার এই ছেলেকে কি থাক ঠিক আছে এখন?
এই ছেলেও ঠিক আছে। এই ছেলে শুধু সেরকম কিছু করে না বলে বাইরে বেরোয়নি, বুঝতে পারলেন?
আচ্ছা, মানে এখনও ট্রিটমেন্ট করতে আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারা সব মানে আসছেন, ডাক্তারবাবু এসেছেন, বাড়ি এসেছেন, ব্লাড নিয়ে গেছেন, দেখেছেন। ক্যাম্পও ঠিক মতন বসছে, প্রতিদিনই ক্যাম্প হচ্ছে।
পানীয় জল
পানীয় জল আমরা ফুটিয়ে খাচ্ছি, কর্পোরেশন থেকে জল গাড়ি দিচ্ছে। আমাদের গ্রামে এখানে প্রচুর হয়েছিল, 50-এর মতন হবে।
হ্যাঁ, অনেকে বলছেন, এখন ভয়ে বলছেন।
এখন সব
সবাইকে কিন্তু আমাদের হেলথের ওনারা সব বাড়িতে বাড়িতে গিয়ে সব বলে সবাইকে এনে সব কিছু ব্লাড টেস্ট করা হয়েছে।
অনেকে এখন সুস্থ আছে।
হ্যাঁ, অনেকে সুস্থ আছে।
সুস্থ আছে।
সনাতন গড়াই, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।